হ্যালো, আসসালামু আলাইকুম ভিউজার্স, আইকে দেখাবো কিভাবে অতি সহজে এআই দিয়ে ভিডিও তৈরি করতে পারেন।
প্রথমে ওপেন করব ক্রোম ব্রাউজার, এখানে টাইপ করব হাইলুও এআই। তারপর নিচের দিকে একটু স্ক্রল করব, তারপর এই যে দেখেন এখানে ক্লিক করব। তারপর একটু অপেক্ষা করেন, তারপরে প্লাস অপশনে ক্লিক করব। এখন এই প্লাস অপশনে ক্লিক করব। এখন আমি আমার পছন্দ মতো একটি ছবি বেছে নিলাম, আপনারা আপনাদের মতো ছবি নিয়ে নিবে। এই যে ছবি, এখানে আপলোডিং হচ্ছে হাই। নিচে টেক্সট অপশনে আপনাদের যেমন ভিডিও চান তেমন কিছু একটা লিখে দিবেন, আমি লিখে দিলাম। আমি আমার মতো লিখে দিচ্ছি, আপনারা আপনাদের মতো লিখবেন। তারপর এখানে একটি ক্লিক করবেন, তারপর ক্রিয়েট হিস্টোরিতে একটি ক্লিক করবেন। তারপর এখানে জেনারেট হচ্ছে ভিডিও, এখান থেকে ভিডিও ডাউনলোড করে নেবেন। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে যাবেন।